ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতীর প্রিয় পুত্র গণেশায় নমস্তুতে। পার্বতীর প্রিয় পুত্র গণেশকে বন্দনা করিয়া বিঘ্ন নাশ কর প্রভু আসরে আসিয়া।
ও গয়া
ওমে বদ্ধ তব বা নাগ মাতা মাগ সুরসা হংস বাহিনী অনেনে ভক্তি মাত্রেন মাগ তুষ্ট ভাররাইনী আস্তিক মনির মাতা ভগিনী বাসুকি স্ততা জরৎকার মনের পত্নী মাগ মনসা দে নমস্তুতে।
মা গো মনসা দে নমস্তুতে।
স্তুতি বন্দনার কথা সংক্ষেপে রাখিয়া, স্তুতি
বন্দনার কথা সংক্ষেপে রাখিয়া,
অগণতার ঘাটের কথা কিছু শুনেন মন দিয়া, বালা
নেতার
ঘাটের কথা কিছু শুনেন মন দিয়া। ত্রিবেণীর জল দেখি মনে লাগে ত্রাস, অগ কোন পন্থে যাব আমি শ্রী কবিলাস।
কোন বন্তে যাব আমি সে কবিলাস।
যেখানে গঙ্গা দেবী গো হইছে শতমুখী, আর তাহা দেখি বিফুলা হয় মনেতে অসুখী, ভাবিয়া চিন্তিয়া বেরুয়া চালাইল তোতা, আর হেন খালে বস্ত্র লইয়া আসিলেন নেতা। বিশাম্বরনাথে গায় মনসারবর অবশ্য জিয়াবে তোমার প্রবল।
অগ প্রবল
সত্য কওনা বাহারি অসলে গো কন্যা বল গো গো
সত্য বল না বাড়ি চলে গো কন্যা বল গো।
গো সত্য কওনা বাহারি অসলে গো কন্যা বল গো।
গো সত্য বল না বাড়ি চলে গো কন্যা বল গো।
হায় গো কারজি খার নারী কথায় তোমার ঘর বাড়ি খারজি
কাহার না রে কথায় তোমার গোর বারে।
অকন্যা কি কারণে বাস তুমি জলে গো কন্যা বল গো।
ও তুমি কে কারণে বাসো তুমি দোলে গো কন্যা বল গো।
হায় গো মুনি সখী বিদ্যাধরী হ্যাঁ গো খেন বাসায় সরে
মনে সখী বিদ্যাধরে কেন বাস সরে
কন্যা সরবেতে কব বিবরণে গো কন্যা বল গো
আয় গো সরবে দেব বিবরণ গো কন্যা বল গো।
হায় গো বেহুলায়ে বলে নেতা তুমি কি না জানো কথা
বিবলায়
বিভুলায়ে।
বলে পিতা তুমি কি না জানো কথা?
হায় গো পূর্ব জন্মের যত ইতিহাস গো কন্যা বল গো
আয় গো
পূর্ব জন্মের যত বিবরণে গো কন্যা।
কন্যা বল গো।
হায় গো আমি উষা সুন্দরী বান রাজার কুমারে
আমি উষা সুন্দরে বানর রাজার কুমারে।
হায় গো অনিরুদ্র কামের নন্দনে গো কন্যা বল গো।
গো গো কন্যা বল গো।
হায় গো শুনিয়াবি ফুলার কথা নেতার মনে লাগে বেতা শুনিয়াবি।
শুনিয়াবি বলার কথা তার মনে লাগে ব্যথা।
আয় গো বলে নেতা প্রভু বসনে গো কন্যা বল গো।
হায় গো বলে নেতা প্রভু গো কন্যা বল গো।
আয় গো বলে নেতা প্রভু বসনে গো কন্যা বল গো।
হায় গো বলে নেতা প্রভু গো কন্যা বল গো।
আয় গো তুমি কন্যা বড় সত্যি জিয়াইবায় নিজ পথে তুমি
কন্যা গুণবতে
আয় গো তুমি কন্যা বড় সতে জিয়াইবায় নিজ পথে তুমি
কন্যা গুণবতে
অগদিজ বংশী দাসের সুবাসন কন্যা বল গো।
কন্যা বল গো।
গদিজ বংশী দাসের সুবাসন গো কন্যা বল গো।
বংশে দাসের শুভ কন্যা বল গো।
আহারে মনসার নাগে খাইল গো চান্দের সুন্দর অগজিয়াইতে হারিল খাই পদ্মাকে ভাবিল।
পারি পদ্মাকে ভাবি ডর।
জিয়াইতে ভারী লগাই পদ্মাকে ভাবি ডর। নেতা বলে শুনো কন্যা শাহের কুমারী, বকুলের তলায় অস্থি রাখো যত্ন করি। বিশাম্বর নাথে মনসার চরণ, অস্থি সব রাখে কন্যা করিয়া
পাগ করে
আয় রে তোমায় বলে বকল বৃক্ষরে
হায় রে তোমায় বলে বগল রে করে।
আয় রে শুনো মরবাণী
হায় রে
আরে তোমার তলে রাখি যাই আমার প্রভু অস্থিখানি রে।
ওরে তোমার তলে রাখে যায় আমার প্রভু
আয় রে প্রভুর অস্থিখানি রে। ওরে তোমার তলে রাখে যায় আমার প্রভুর অস্থি খানি রে।
আমার প্রভু
তোমার
বলে
হায় রে তোমার বলে বকুল বৃক্ষ হায় রে দরমে রদ হায় হায় রে। ওরে সময় পড়িলে যেন আমার প্রভুর হস্তে বায়ু রে।
ওরে
তোমার তলে প্রভুর অস্থি হায় রে রাখি রত্ন হরি হায় রে।
আরে আজে হইতে ও ভাগিনী আমি হই রাম রানী রে।
ওরে হইতে ও বাগে আমি হয়ে
তোমায়
বলে বকল
হায় রে মিশা বরনাতে গায় মন সাবন্দিয়া হায় রে মন সাবন্দিয়া ওরে প্রভু রস্তি ইয়া গেল খান্দে ইয়া খান্দে আরে
ওরে
হায় রে খান্দে ইয়া খান্দে আরে ওরে প্রভু রস্তি ইয়া গেল খান্দে ইয়া খান্দে আরে
ওরে
তোমায় বলে ও
দেখো।
আহা আহারে
আহারে।
অস্থি রাখিয়া যাইল গো বকুলের তলে, বিপুলায় দেখে নেতা বস্ত্র বাকালে।
অগবি ফুলায় দেখে নেতা বস্ত্র বাগানে।
বিপুলায় দেখে নেতা বস্ত্র বাখালে, বিপুলায় বলে তবে শুনো মাসি আই, আর বসরণ ভাগালিতে পারে যদি আজ্ঞা পাই। বিপুলায় বলে বস্ত্র নষ্ট হইবার নয়, আর এ বলিয়া বস্ত্র কন্যা হস্তে তুলিল। প্রথমে বাকালে গঙ্গা গৌরীর বসন, আর নেতা হইতে দশ গুণ দৈল সিংকন। পবন মণ্ডলে কন্যা বস্ত্র শুকাইল, আর একে একে ত্রিদেশের বসন পাকালিল। সর্বশেষে দয় কন্যা গো মনসার বসন, আর নেতা হতে দশ গুণ দৈল সিংকন। পবন মণ্ডলে নিয়া বস্ত্র শুকাইল, আলতার কষে কন্যা লিখন লিখিল, গোবধ ব্রহ্মবধ ভিতৃ বাথার, আর দেব মধ্যে নাই দেখি হেন দুরাচার। কোন দোষে খাইলে চান্দের ছয় কুহর, আর কোন দোষে খাইলে প্রভু দুর্লভ লক্ষিন্দর। তোমার যতে গো কুটা গো লিখিয়া দিব কত, আর মনিরাজে সেঙ্গা করলা টিকা টিয়া ফত, ফুল সেঙ্গা ফুল সেঙ্গা সেঙ্গা তিন জাতি, আর সালে বসন্ত ইয়া জুকার দিলা রাত্রি। বাপ লইয়া বদ্ধ মনে করিয়াছ যে খাস, আর তোমার কীর্তি জানে সব দেবের সমাজ। রাত্র হইলে কর তুমি বরের ঘর চুরি, দিনা হইলে নাম ধর জয় বিষহরে।
দিবা হইলে নাম ধর জয় বিষহরে।
দিবা হইলে নাম ধর জয় বিশ্ব হরি, জিয়াইয়া না দেও যদি প্রভু লক্ষিন্দর, অগ তোমার বোঝা না হইবে গো সংসার।
অগ সংসার
এই মত লিখিলে বিবুলা সুন্দরী, আর বসন বাঙ্গিয়া কন্যায় লিখা দিল ঘুরি, বসন আনিয়া দিল নেতারে গুসর, আর বসন লইয়া চলে নেতা দেবের নগর। প্রথমে দিল গঙ্গা গৌরীর বসন, বস্ত্র দেখি জিজ্ঞাসা করে দুইজন, বসনের দৌথ দেখি অধিক সিংকন, আর আজিকার বসন নেতা দইল কোনজন। উজানি নগর হইতে বইনের জি আইল, আজিকার বসন খানি তিনি পাখালিল। আনিও সুন্দরী কন্যা গো আমাদের গুসর, যেই বড় সায়ে কন্যা দিব সেই বর,
মাগে কন্যা দিব
যেই বর মাগে কন্যা দিব সেই বর। গঙ্গা গৌরীর পুরে নেতায় প্রসাদ পাইয়া, আর দেশের পুরে নেতা গেলেন চলিয়া। কিবা সুন্দরী কন্যায় লিখিলে লিখন, আর তাহার কারণে আমার এত বিড়ম্বন। আজি রাত্র কন্যা তুমি থাকো এই মতে, অগণত কি সাজাব তোমায় কালী প্রভাতে।
যাব তোমায় কালে প্রভাতে।
বিশাম্বর নাথে মনসার চরণ ভব সিন্ধু তরিবারে বল না।
ওগো বলো না।